শখে আই নাই ভিক্ষা করতে, আমার তো আর বাবা নাই যে বাবা আছে বসে বসে খাওয়াইলো খাইলাম। ছোটকালা থেকে ভিক্ষা করতেছি, জিগায় দেন, মিথ্যা কথা কিনা জিগায় দেখেন। খাইতে হবে না, চলতে হবে না, আমার তো আর বাবা নাই যে বসে বসে খাওয়াইবো। এবং কি আমার আত্মীয় স্বজনরা দেয় না, তাদের সংসার নিয়ে তারা পড়া থাকে, আমাদের সংসার নিয়ে আমরা পড়া থাকি। যার যার সংসার নিয়ে হ্যাঁ হ্যাঁ ব্যস্ততা। বাপেরে দিছি যাই দিছি, আমি কই কি কই বাপে সারা বছর কামাই করে খাওয়াইছে, এখন বাপেরে খাওয়াইলে কি সমস্যা? স্বাভাবিক খাইতেই পারে, বাপের কামাই আমরা খামো, বাপে আঙ্গটা খাইবো, খাইতেই পারে। কিন্তু সে যে ভালো না, তার কারণেই তো সে গেল গা, যাক গা গেছে গা। আল্লাহর কাছে দোয়া করি ওরা অনেক ভালো রাখুক, আমরা চাই না যে খারাপ পথে রাখুক, ভালো রাখুক। আমরা খারাপ খারাপটা নিয়ে থাকি, আর ভালো ভালোটা নিয়ে থাকুক। খারাপ লাগলেও কিছু করার নাই, হয়তো বা কপালে ছিল তার কারণে।
সরকারিভাবে তোমার কোনো প্রতিবন্ধী কার্ড হয়েছে?
না, কার্ড নেই, আমার কার্ড এখনো হয় নাই।
আ- আবেদন
কেউ কেউ যদি করে দিত তাহলে এবং কি আমি নিজেও চলাফেরা খাইতে পারতাম। মানুষের কাছে হাত পেতে কত দেনে কত চাল, এটা আমি বুঝতেছি। এই রোদের ভিতরে বসে থাকা, মাথার তাপ যে কি আগুন, এটা আমি জানি। কিন্তু কষ্ট হইলেও কিছু করার নাই, খাইতে তো হবে, খাইতে হবে না। আমার একটা বড় বোন আছে, তাকে কি বিয়া দিতে হবে না?
কি কি কিনবা এবার?
আমি কি কিনবো? তিন সিট জামা কাপড়, এই মা বোনেরা যা দেয় তাই, আমি তো আর চাইতে পারি না, কারণ কি আমি কামাই করে নেওয়া দিই তো, এ কারণে আমি চাইতে পারি না। চাই চাই না যে এমন কোনো কথা না, আমার আম্মু যা চাই তাই পাই, কিন্তু আমার বাবা দেয় না, দেয় না এবং কে আমাদের সাথে নাই। আমি তো আর শখে আই নাই ভিক্ষা করতে, আমার তো আর বাবা নাই যে বাবা আছে বসে বসে খাওয়াইলো খাইলাম, আমি তো আর শখে আসি না। জিগাইলাম যে চিকিৎসা করাইবো নাকি টাকা দিব, পরে দেখ কয় কি, কয় টাকা দিলে তোর অর্ধেক আমার অর্ধেক।
এটা বাবা বলে,
তা আমি মনে মনে কইতাছি যে ও আমারে নিয়ে ব্যবসা করবা, তাই না? কয় কি কয় তোমার তোমার দেয়া তো তোমার আম্মু ব্যবসা করতেছে, আমি তোর কোনো ব্যবসা করতেছি, আমার আম্মু আমারে দেখ কি ব্যবসা করতেছে।
মানে তার জন্য আপনার বাবাও চাচ্ছে যে কক্সবাজার যে আপনি প্রতিবন্ধী হয়ে সবার কাছ থেকে টাকা নেন,
হ্যাঁ হ্যাঁ, সবার কাছ থেকে টাকা নিতে বলছে।
মানে এটা আপনি বলে দেন যে আমার বাবা আমাকে বলতো কক্সবাজার নিয়ে।
হ্যাঁ, কক্সবাজার নিয়ে যেতে চাইছিল, আমি যাই না বিদায় আমাকে অনেক কথা বলছে যে ভিডিও বানায় কিনা মান সম্মান খাইয়া ফেলতো। এটা মান সম্মানের কি হলো? বেটারা আসে, বেটারা ভিডিও বানিয়ে নিয়ে যায়, এটা কি আমার দোষ বলেন? এখন যদি আপনারা আইসা যদি বল যে আপু তোমার একটু ভিডিও বানাই তুমি করবা, তো আমি তো যাইতে চাই না।
একটু হাইদা হাইদা নিয়ে যান আমার ক্যামেরার মাধ্যমে।
এই যে আপনার ভিডিও, এই যে আপনার ভিডিও যারা করছে বা যারা করে, অনেকেই তো বলে যে অসহায় মানুষকে সাহায্য করবে, সাহায্য দিবে। আপনাকে কেউ কখনো সাহায্য করেছে বা সাহায্য দিয়েছে?
এখন তোমার চাওয়া কি? তুমি কি চাও?
আমি সাহায্য চাই, জানি কিছু করে খাইতে পারি, জানি দশজনের কাছে জানি হাত পাতা না লাগে।